আউটসোর্সিং ভাই বোনদের জন্য যে নীতিমালাটা 2025 সালে নতুন করে নেওয়া হয়েছে, সেই বিষয়টা নিয়ে আমরা যে আইনি পদক্ষেপটা নিতে যাচ্ছি বা প্রক্রিয়াটা শুরু করেছি সেই বিষয়ে আপনাদেরকে একটু অবগত করাবো এবং আপনাদের প্রশ্নগুলোর মূলত বেসিক প্রশ্নগুলো সবার একই ছিল, সেই প্রশ্নগুলোরই জবাব দিব। দেখুন, 2025 সালের আউটসোর্সিং নিয়োগের যে নীতিমালাটা করা হয়েছে সেখানে যে বিষয়টা বেসিক্যালি বলা হয়েছে এবং যে বিষয়টা এনশিওর করা হয়েছে, অনেকগুলো বিষয় আমরা দীর্ঘদিন ধরে আলাপ আলোচনা এবং আন্দোলন এবং বিভিন্ন সভা সেমিনারে আমরা উত্থাপন করে এসেছিলাম, যার কিছু বিষয় সেখানে ইনক্লুড করা হয়েছে এবং কিছু বিষয় ইনক্লুড করা হলেও সেখানে একটা ডিসক্রিমিনেশন করা হয়েছে এবং কিছু বিষয় সেখানে আগের মতোই রেখে দেওয়া হয়েছে। মূলত তিনটি বিষয় এখানে পরিষ্কারভাবে এখানে টাচ করা হয়েছে, যেটা পরিপূর্ণভাবে টাচ করা হয়নি অথবা যেটাকে মোটেও টাচ করা হয়নি। এখন আমরা দেখব যে আসলে কোন বিষয়টাকে একেবারেই টাচ করা হয়নি। দেখুন, আমাদের শুরু থেকেই, অর্থাৎ যখন থেকে এই আউটসোর্সিং নিয়োগের প্রক্রিয়াটা শুরু হয়, কনসিকুয়েন্টলি তারপর থেকেই সারা দেশের যেই ভাই বোনদের একটি দাবি ছিল এবং সাধারণ মানুষ থেকে শুরু করে যারা আপনাদেরকে নিয়ে কাজ করেন, আমরা যারা আপনাদেরকে নিয়ে বিভিন্ন ফোরামে কথা বলি, আমাদের একটা দাবি ছিল যে এখানে যে তৃতীয় পক্ষ, যে মধ্যস্বত্বভোগী যে কোম্পানিটাকে বসায় দেওয়া হয়েছে, এই কোম্পানিটাকে বাতিল করতে হবে। এবং যারা লেজিসলেটর, যারা আইনটা, এই নীতিমালাটা প্রণয়ন করেছিলেন, তারাও সতর্কভাবেই এই বিষয়টির একটি সুযোগও এই নীতিমালার মধ্যে রেখেছিলেন। সেখানে হচ্ছে যে তারা বলেছিলেন যে কোম্পানির পরিবর্তে সরাসরি সরকারি প্রতিষ্ঠান বা প্রতিষ্ঠানের মাধ্যমে আপনাদেরকে নিয়োগটা দেওয়া যাবে। তো পরবর্তীতে এই বিষয়টাই আমরা এমফাসিস করেছি। আমরা বলেছিলাম যে এই তৃতীয় পক্ষ বসার কারণে হয়তো এই উদ্যোগটার যে একটি উদ্দেশ্য ছিল, হয়তো গভর্নমেন্টের জনকল্যাণমূলক যে উদ্দেশ্যটা ছিল সেটা সম্পূর্ণভাবে ব্যাহত হচ্ছে। কারণ এই কোম্পানি লাইক একটা বিজনেসের একটা মিডিল ম্যান হিসাবে সেখানে আবির্ভূত হয়েছে এবং কোম্পানি তাদের অধিকার হরণের একটা হাতিয়ার হিসাবে এই কোম্পানিকে বসানো হয়েছে। কারণ অধিকাংশ ক্ষেত্রেই তাদের কোনো জবাবদিহিতা নাই এবং তারা রিক্রুট করার নাম দিয়ে বিভিন্ন জনের কাছ থেকে বিভিন্নভাবে তারা হয়রানির শিকার, হয়রানি করে থাকেন এবং বিভিন্ন অজুহাত তৈরি করে তাদের যে সেবা মূল্য বা সরকার তাদের যে সেবাটা নির্ধারণ করে দিয়েছেন সেটা পাওয়ার ক্ষেত্রে এবং তাদের দায়িত্ব পালনের ক্ষেত্রে নানাভাবে মানসিক এবং আর্থিক তারা অত্যাচারের সম্মুখীন হয়ে থাকেন। সুতরাং এই বিষয়টা বাতিল করে আমরা সরাসরি সরকারি প্রতিষ্ঠানের, অর্থাৎ যারা অ্যাপয়েন্টিং অথরিটি করে একটা কমিশন করে, সেই কমিশনের মাধ্যমে সরকারের যে প্রতিষ্ঠানে যতগুলো এমপ্লয়ি প্রয়োজন আছে ওই পার্টিকুলার কাজ করার জন্য, সেখানে সেইভাবে এই শ্রমিকগুলোকে অ্যাপয়েন্ট করা যেতে পারে এবং যে কমিশন এই কমিশনের কাছে এই শ্রমিকরা দায়বদ্ধ থাকেন এবং এই শ্রমিকরা তাদের দায়িত্ব পালন করাকালীন যদি তাদের অথরিটি দ্বারা, অর্থাৎ সুপারিয়র অথরিটি বা অ্যাপয়েন্টিং অথরিটি দ্বারা যদি কোনোভাবে তাদের অধিকার বঞ্চিত হচ্ছে বলে মনে করেন বা তাদের কোনো রাইট সেখানে এস্টাবলিশ করতে পারছেন না বা যতটুকু তাদের দায়িত্ব পালন করার কথা ছিল সেটুকু পালন করতে যদি বাধার সম্মুখীন হন, সেই বিষয়টা লুক আফটার করার জন্য এই কমিশনের কথা আমরা বলেছিলাম। এবং এই অ্যাপয়েন্টিং কমিশনটা হলে তার মাধ্যমে একটি স্বচ্ছ প্রক্রিয়ার মধ্য দিয়ে সরকারি সমস্ত সুযোগ সুবিধা যেটা তাদের পাওয়ার কথা ছিল তারা সেটা পেতে পারতেন। কিন্তু আমরা এই নীতিমালায় দেখলাম যে এই কোম্পানিটাকে বাতিল করা হয়নি, বরং সেটাকে আগের অবস্থায় রেখে দেওয়া হয়েছে। এখনও সেই কোম্পানির মাধ্যমেই তাদেরকে অ্যাপয়েন্ট বা রিক্রুট করার বা টেন্ডার প্রক্রিয়া জাস্ট অনেকটা একটা ম্যান পাওয়ার বিজনেসের মতো, অর্থাৎ একটা রাষ্ট্র রাষ্ট্রের জনগণকেই, একটা জনগণকে আরেকটা গ্রুপের হাতে বা আরেকটা মানুষের কাছে ম্যান পাওয়ার বিজনেসের একটা, অর্থাৎ একটা ব্যবসার বস্তু হিসাবে উঠিয়ে দিচ্ছেন বা ব্যবসার বস্তু হিসাবে সেখানে প্রডিউস করছেন, যে বিষয়টি আমাদের সাংবিধানিক অধিকারের সঙ্গে একেবারেই সামঞ্জস্যপূর্ণ নয় এবং বাস্তবতা নিরিখে এটা একেবারেই অপ্রয়োজনীয়। এবং এটা যে একেবারেই অপ্রয়োজনীয় এই বিষয়ে আমরা বিভিন্ন ফোরামে আমরা আমাদের বক্তব্য রেখেছি, আমরা আমাদের যুক্তি তুলে ধরেছি এবং আমরা অনেকটা কনভিন্স করতে সক্ষম হয়েছি যে তাদের কোনো প্রয়োজন নাই অ্যাটলিস্ট, কারণ তারা কোনো রেসপন্সিবিলিটি নেন না, শুধুমাত্র একটা রিক্রুটিং এজেন্সির ভূমিকা তারা পালন করেন এবং সেক্ষেত্রে আমার এই সাধারণ ভাই বোনদের নানা রকম হয়রানির শিকার হতে হয়। তো সেই বিষয়টা আমরা বাতিল, যেহেতু এই নীতিমালাতে সেটা বহাল রাখা আছে, সুতরাং এই কোম্পানির বিষয়টাকে আমরা সার্বিকভাবে মহামান্য আদালতে চ্যালেঞ্জ করার জন্য সিদ্ধান্ত নিয়েছি এবং সেভাবে প্রক্রিয়াটা আমরা শুরু করেছি। এটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু, দেখুন এখানে আপনাদের অনেকগুলো বিষয় যেমন দেওয়ার কথা ছিল বা যেভাবে পাওয়ার কথা ছিল, আমরা দেখেছি যে মাতৃত্বকালীন একটা ছুটির বিষয়টা এখানে ইনক্লুড করা হয়েছে এবং এখানে মাতৃত্বকালীন ছুটি অর্থাৎ এটা একটা অস্বাভাবিক বিষয় ছিল যে এটা কেন এখন এসে আমাদেরকে রাষ্ট্রের কাছে এই ছুটিটাও চাইতে হয়। এই ছুটি তো রাষ্ট্রের কাছে চাওয়ার কোনো বিষয় ছিল না এবং 2018 সালের নীতিমালা এটা একেবারেই ছিল না, যার ফলে এই অবস্থায় গিয়েও একজন নারী শ্রমিককে নানাভাবে হয়রানির শিকার হতে হতো। এবং অনেক ক্ষেত্রে আমরা দেখেছি, আমাদের কাছে কিছু উদাহরণ আছে যেক্ষেত্রে তার এই মাতৃত্বের এই যে বিষয়টা আছে এটা স্বাদ নিতে গিয়ে বা এই মাতৃত্বটা নিতে গিয়ে তাকে এই চাকরি থেকেও তাকে বঞ্চিত হতে হয়েছে বা তাদের চাকরিটাও চলে গিয়েছে, এরকম এক্সাম্পল আমাদের কাছে আছে। তো এই বিষয়টা বিভিন্ন ফোরামে যখন আলোচিত হয়, আমি নিজেও আপনাদের পক্ষে যখন বিভিন্ন ফোরামে এটা নিয়ে কথা বলি, তখন রাষ্ট্রের যারা অথরিটি ছিল আমাদের সাথে, তারা নিজেরাও একটু আশ্চর্য হয়েছিলেন যে এটাও কি সম্ভব বা এটা কিভাবে হয়। তো আমাদের দাবি ছিল যে এটা যেহেতু এই আপনারা শ্রমিক হিসাবে রাষ্ট্রের যে সরকারি অধিদপ্তর, পরিদপ্তর বা বিভিন্ন ডিপার্টমেন্টে সেবা প্রদান করে আসছেন, সুতরাং পরিপূর্ণভাবে আপনাদেরকে যেন মাতৃত্বকালীন ভাতাটা প্রদান করা হয় এবং সেক্ষেত্রে অন্যান্য যারা সার্ভিসে আছেন তাদের ক্ষেত্রে তাদের যেভাবে প্রদান করা হয়ে থাকে আপনাদেরকে যেন সেভাবেই এই মাতৃত্বকালীন ভাতাটা প্রদান করা হয়ে থাকে। এবং আমরা সাম্প্রতিক সময়ে আমরা দেখেছি যে যে নীতিমালাটা হয়েছে সেখানে একটা মাতৃত্বকালীন ভাতার বিষয়টা উল্লেখ আছে, কিন্তু এই মাতৃত্বকালীন ভাতার বিষয়টা প্রথমত আমাদেরকে আমাদের লক্ষ্য পূরণের জন্য বা আমাদের দাবিটাকে বিবেচনা করার জন্য যেমন আমাদেরকে খুশি করেছে, তেমনি এখানে যে বৈষম্য করা হয়েছে সেটাও একেবারেই ঠিক করা হয়নি। এবং আমার মনে হয় যে এই বৈষম্যটা অবশ্যই এটা মহামান্য আদালতে এটা চ্যালেঞ্জ করার মতো একটা বিষয়। এবং কেন, কোন যুক্তিতে? দেখুন, আমাদের দেশে মাতৃত্বকালীন ছুটির জন্য দুইটা ল আছে, আইন আছে, যার মাধ্যমে মূলত সরকারি এবং বেসরকারি বা শ্রমিক যারা থাকেন তারা মাতৃত্বকালীন ছুটিটা পেয়ে থাকেন। সেক্ষেত্রে যারা গভর্নমেন্ট এমপ্লয়ি আছেন তাদের এই মাতৃত্বকালীন ছুটির মেয়াদ আছে 6 মাস, অর্থাৎ 180 দিন। এবং যারা প্রাইভেট সেক্টরে বা যারা কোম্পানিতে বা যারা শ্রমিক হিসাবে জব করছেন তারা যদি এই মাতৃত্বকালীন ছুটি পাবেন 120 দিন, অর্থাৎ বিফোর এবং আফটার তারা এই ছুটিটা ভোগ করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে দুইটা বিষয় আছে এবং যেটা দুইটা বিষয় রাষ্ট্রীয় আইন দ্বারা একটি নির্ধারিত যে সময়কালটা আছে, সেই সময়কালটাকে পাশ কাটিয়ে হোমজিক্যালি বা টোটালি কোনো রিজন ছাড়াই কিভাবে আমার যারা আউটসোর্সিংয়ে জব করবেন সেই মহিলা শ্রমিক, সেই নারী শ্রমিকদের মাতৃত্বকালীন ছুটি 45 দিন করা হয়, এটার কোনো লজিক আছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি না এবং এটা অবশ্যই কোনোভাবেই কাম্য নয়। এটা একটা চরম বৈষম্য, কারণ এই ক্ষেত্রে বৈষম্যটা কোনোভাবে কারোর আমার মনে হয় না যে কোনো সুস্থ বিবেকবান মানুষ এটা কাম্য হতে পারে। যদি আমার এই বোনেরা যদি শ্রমিক হিসাবে গণ্য হয়ে থাকেন, যেহেতু একটি কোম্পানি এবং কোম্পানি অ্যাপয়েন্ট বা শ্রমিক, ডেফিনেটলি শ্রমিকের যে ছুটি আছে, যে ছুটি পায় আইন অনুযায়ী, তাদের অবশ্যই তারাও সেই ছুটিটি পাওয়ার রাইট তাদের আছে, তারা সেই ছুটি পাওয়ার হকদার। সুতরাং অবশ্যই তারা সেই ছুটিটা পাবেন এবং সেই ছুটিটা না দেওয়ার কারণে আমরা অবশ্যই চেষ্টা করে যাচ্ছি, আমরা সেই বিষয়টিকেও মহামান্য আদালতে আমরা চ্যালেঞ্জ করার জন্য প্রক্রিয়াটা শুরু করেছি এবং ইতিমধ্যে সংশ্লিষ্ট সকল দপ্তরে আমরা আমাদের যে চিঠিপত্র বা যেগুলো পাঠানোর প্রয়োজন আমরা সেগুলো পাঠিয়েছি। এবং তারা যদি এই সংশ্লিষ্ট বিষয়ে কোনো উদ্যোগ গ্রহণ না করে অথবা আমাদেরকে কোনোভাবে ইনফর্ম না করেন, তাহলে অবশ্যই এই বিষয়টা আমরা মহামান্য আদালতে চ্যালেঞ্জ করব। এটা কোনোভাবেই অ্যাকসেপ্টেবল না, কারণ আপনি বিভিন্ন পর্যায়ের ছুটিগুলো আপনি কম বেশি হয়তো করতে পারেন বা সময়, পরিবেশ, পরিস্থিতি বা প্রতিষ্ঠানের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে হতে পারে, কিন্তু অ্যাটলিস্ট ম্যাটারনিটি লিভ যেটা মাতৃত্বকালীন ছুটির যে বিষয়টি, সেই বিষয়টি আপনি একেবারেই হোমজিক্যালি বা এইভাবে ডিসক্রিমিনেট করে একজনকে একরকম আরেকজনকে একরকম, এইভাবে আপনি কখনোই এই নীতিমালায় সেটাকে অন্তর্ভুক্ত করে তাদের উপরে চাপিয়ে দিতে পারেন না। কারণ আপনারা জানেন যে রাষ্ট্রকেও প্রত্যেকটা দায়িত্ব কিন্তু ইন অ্যাকর্ডেন্স উইথ ল করতে হয়। অর্থাৎ প্রত্যেকটা প্রতিষ্ঠানকেই হোমজিক্যালি বা আইনের বাইরে যে কিছু করার সুযোগ নেই, আপনাকে যেটাই করতে হবে ইন অ্যাকর্ডেন্স উইথ ল। এবং সেটা যদি আপনি এক জায়গাতে কাউকে যদি আপনি 120 দিন দেন, আপনি আরেক জায়গায় সেম আরেকজন শ্রমিকের জন্য 45 দিনের প্রস্তাবটা আপনি করতে পারেন না, সেটা কোনোভাবেই ইন অ্যাকর্ডেন্স উইথ ল হয় না। সুতরাং এই বিষয়টি অবশ্যই আমরা চ্যালেঞ্জ করার জন্য করব এবং সেটার জন্য আমরা সার্বিক প্রস্তুতি নিয়েছি। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ একটি বিষয়, আপনারা দেখেছেন যে এই নীতিমালায় কোথাও অফিস সহায়কদের জন্য বা অফিস সহায়কদের কী হবে, আপনারা জানেন যে প্রচুর সংখ্যক অফিস সহায়ক যারা বিভিন্ন সরকারি দপ্তর অধিদপ্তরে চাকরি করে যাচ্ছেন, আউটসোর্স বেসিসে চাকরি করে যাচ্ছেন, তাদের বিষয়টি একেবারেই এই নীতিমালাতে অনুপস্থিত। তাদের স্ট্যাটাসটা এই নীতিমালা কার্যকর হওয়ার পরে কি হবে, অনেকেই আমাদের কাছে সংবাদ আছে যে তারা অফিস থেকে তাদেরকে চাকরিচ্যুত করা হচ্ছে, নীতিমালায় না থাকার কারণে তারা নানা রকম জটিলতার সম্মুখীন হচ্ছেন। তো তাদের জন্য কোনো সুস্পষ্ট গাইডলাইন বা রুট ম্যাপ বা এখানে কোনো কিছু অন্তর্ভুক্ত করা হয়নি, যে বিষয়টি অত্যন্ত উদ্বেগজনক। কারণ যে হাজার হাজার শ্রমিক যারা সরকারি প্রতিষ্ঠানে অফিস সহায়ক হিসাবে এই টেম্পোরারি আউটসোর্স বেসিসে চাকরি করছেন, তাদের ভবিষ্যৎটা, তাদের চাকরিকালীন অবস্থাটা, তাদের বেতন ভাতা সমস্ত কিছুই একটা অনিশ্চয়তার মধ্যে পড়েছে। এবং আমাদের কাছে এমন ইনফরমেশন আছে যে অনেকেরই আমরা দেখেছি 6, 7, 8 মাস তাদের বেতন বকেয়া আছে, বিভিন্নভাবে তারা বেতনটা পান নাই। উপরন্তু নীতিমালায় তাদের বিরুদ্ধে কোনো সুস্পষ্ট বিষয় না থাকার কারণে তারা সেটা থেকে বঞ্চিত হচ্ছেন, অথবা অনেক ক্ষেত্রে এই বেতন বকেয়া রেখেই তাদেরকে চাকরি থেকে চাকরি থেকে তাদেরকে বাদ দেওয়া হচ্ছে। তো এই বিষয়টি মানুষের বেসিক যে মৌলিক যে মানবাধিকার বা ফান্ডামেন্টাল রাইটস, সেটার পরিপন্থী। তো এই বিষয়টি একেবারেই কাম্য নয়। আমরা অবশ্যই, কারণ আপনারা জানেন যে আউটসোর্স বেসিসে সরকারের নির্দিষ্ট কিছু কাজের বিপরীতেই এই নিয়োগটা দেওয়া হয়ে থাকে, কিন্তু এই অফিস সহায়কদের বিষয়টি সেখানে না থাকার কারণে বা সেই বিষয়টি কোনো স্পষ্টীকরণ না করার কারণে সেই বিষয়টি বর্তমানে তারা নানাবিধ জটিলতার সম্মুখীন হচ্ছেন। তো এই জটিলতাগুলো নিরসনের জন্য আমরা আমাদের আইনি প্রক্রিয়াটা শুরু করেছি। তো বেসিক্যালি আমরা যেটা চাচ্ছি যে এখানে যে ডিসক্রিমিনেশনগুলো করা হয়েছে, যে বৈষম্যগুলো করা হয়েছে, এবং আপনারা জানেন যে সাথে সাথে ওই একদিন আগে একটি যারা দৈনিক ভিত্তিতে বা ডেইলি বেসিস যারা জব করেন তাদের জন্য একটা নীতিমালা করা হয়েছে, এবং সেই ক্ষেত্রে কিন্তু সেখানে এই ডেইলি বেসিসে যারা জব করবেন তাদের জবটার জন্য সেখানে তাদের একটি যে নিয়োগকালীন একটা কর্তৃপক্ষ আছে, এবং সেই কর্তৃপক্ষ হলো তাদের সংশ্লিষ্ট ডিপার্টমেন্টাল হেডকে তাদের এই কর্তৃপক্ষ হিসাবে সেখানে উল্লেখ করা হয়েছে। সেখানে কোনো কোম্পানি বা এই জাতীয় কোনো বিষয়গুলো নাই।
তো একই প্রতিষ্ঠানে সেখানে যদি কোম্পানি বাদ দিয়ে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের প্রধান যিনি, তিনি যদি তাকে অ্যাপয়েন্ট করতে পারেন এবং সেখানে তার টার্মস অ্যান্ড কন্ডিশন, সেখানে তার বিষয়গুলো যদি নির্ধারণ করতে পারেন, তাহলে তো ওই প্রতিষ্ঠানে এই যে যারা আউটসোর্স বেসিস যারা কাজ করে তাদের অ্যাপয়েন্টিংয়ের জন্য কোম্পানির তো কোনো প্রয়োজন আছে বলে আমরা মনে করি না। কারণ এখানেও তো সংশ্লিষ্ট যে দপ্তর আছে, সংশ্লিষ্ট যে ডিপার্টমেন্ট আছে, ডিপার্টমেন্টাল যারা হেড আছেন তারা অবশ্যই তাদের দপ্তরে বা অধিদপ্তরে বা তাদের প্রতিষ্ঠানে কতজন এমপ্লয়ি তারা আউটসোর্স বেসিসে অ্যাপয়েন্ট করতে চান বা এবং তাদেরকে কোন বেসিসে অ্যাপয়েন্ট করতে চান, কোন টার্মস অ্যান্ড কন্ডিশনে তাদেরকে অ্যাপয়েন্ট করতে চান, এই বিষয়টি স্পষ্টীকরণ করে সেখানে একটা সার্কুলারের মাধ্যমে যারা এই সংশ্লিষ্ট বিষয়ে চাকরি করতে আগ্রহী হয় অবশ্যই তারা তাদের অ্যাপ্লিকেশনের মাধ্যমে সেখানে যাচাই বাছাই করে তাদেরকে নিয়োগ দিতে পারেন। এবং এক্ষেত্রে দেখুন যে যারা ডেইলি বেসিসে আছে তাদের জন্য আরেকটি ওখানে যেমন তাদেরকে নিয়োগকরণ কর্তৃপক্ষ সরকারি প্রতিষ্ঠান, ঠিক তেমনি তাদেরকে কিন্তু তাদের আবার এজ লিমিটটাও করে দেওয়া হয়েছে, যে বিষয়টাও সঠিক হয়নি। কারণ 58 ইয়ার্স একটা মানুষ যদি তার কাজ করার সামর্থ্য থেকে থাকে, সরকারি প্রতিষ্ঠানে কাজ করার সামর্থ্য যদি থেকে থাকে, সামর্থ্যের বিষয়টি যদি উল্লেখ করা হয়ে থাকে, সেখানে এজের লিমিটটা করে দেওয়াটা একেবারেই অপ্রাসঙ্গিক। কারণ 58 ইয়ার্স পরও একটি মানুষের যদি কাজের সামর্থ্য থাকে, তো দীর্ঘদিন তারা কাজ করার পরও এই মানুষটাকে 58 বা এটা আমাদের দেশের বর্তমান যে বয়স বা আমাদের যে বিষয়, সেই বিষয়টাই এটা খুবই যে একেবারে পিক লেভেল সেটা বলার কোনো সুযোগ নাই। সুতরাং একটা মানুষ দীর্ঘদিন কাজ করার পরে একেবারেই যখন সে পরিপূর্ণ সামর্থ্যবান একটা মানুষকে আপনি কাজ থেকে বাদ দিয়ে দিচ্ছেন, তখন সেই মানুষটার পরবর্তী যে সময়গুলো, পরবর্তী যে দিনগুলো, সেই দিনগুলো সে কীভাবে পরিচালনা করবে? কারণ এমন তো কোনো বিষয় নাই যে এখানে আপনার কোনো প্রভিডেন্ট ফান্ড আছে বা ফিউচার কোনো বেনিফিট আছে বা চাকরিকালীন কোনো বেনিফিট আপনি পাচ্ছেন। যেহেতু আপনি ডেইলি বেসিস আপনি মাসে একটা সাকুল্য বেতন পেয়ে থাকেন এবং প্রতিদিনের একটা হাজিরা বা এই জাতীয়ভাবে আপনি আপনার জীবিকা আপনি নির্বাহ করে থাকেন এবং এর মধ্য দিয়েই আপনি আপনার পরিবার, আপনার সন্তান এবং সব কিছু নিয়ে আপনি মেনটেন করে আসছেন। সুতরাং 58 ইয়ার্সটা নির্ধারণ করে দেওয়ার ফলে এখন যেটা হচ্ছে যে প্রচুর সংখ্যক আমার ভাইরা যারা বিভিন্ন দপ্তর অধিদপ্তরে 58 ইয়ার্স পার হয়ে গেছে, তাদেরকে চাকরি থেকে বাদ দেওয়া হচ্ছে। তো মাঝপথে এই আমরা অনেকের সাথে আমাদের সরাসরি কথা হয়েছে এবং আমরা দেখেছি যে 58 ইয়ার যে মানুষটার বয়স, সে মানুষটা বরং অনেক বেশি কর্মক্ষম। তো অবশ্যই তাদেরকে যারা নীতি নির্ধারক আছেন তাদেরকে এই বিষয়টি পুনর্বিবেচনা করতে হবে এবং আমার মনে হয় যেটা ইমিডিয়েট পুনর্বিবেচনা করা দরকার, কারণ এই এজ বার থাকার কারণে সংশ্লিষ্ট দপ্তর অধিদপ্তরগুলো তাদের চাকরিটাকে একেবারে আউটরাইট তাদেরকে বাদ দেওয়ার জন্য ব্যবস্থা গ্রহণ করছেন এবং অনেকের ইতিমধ্যে বাদ দেওয়া হচ্ছে। সুতরাং আমি আশা করব যে কর্তৃপক্ষ অবশ্যই এই বিষয়টা নিয়ে দ্রুত তাৎক্ষণিক পদক্ষেপ গ্রহণ করবেন এবং অবশ্যই এজ লিমিটটা 58 ইয়ার্স না রেখে তারা যদি কর্মক্ষমের বিষয়টা এসে থাকে তাহলে অবশ্যই সেই তারা যতক্ষণ পর্যন্ত কর্মক্ষম আছেন বা কাজ করতে পারেন ততদিন পর্যন্ত যেন মানুষের সেবাটা নিয়ে নেওয়া যায়। এবং আপনারা জানেন যে আমাদের গভর্নমেন্ট অ্যাপয়েন্টমেন্টের একটি পলিসি আছে যে সেখানে তারা এক্সপিরিয়েন্স ম্যান পাওয়ারকে প্রায়োরিটি দিয়ে থাকেন। অর্থাৎ প্রতি ক্ষেত্রে আপনারা দেখবেন যে যেখানে এক্সপিরিয়েন্স ম্যান পাওয়ারকে বিভিন্নভাবে প্রায়োরিটি দেওয়া হয় এবং তাদেরকে কাজে এনকারেজ করা হয় এবং রিক্রুটমেন্টের ক্ষেত্রেও তাদেরকে সবার অগ্রাধিকার দেওয়া হয়। তো একটা মানুষ যখন তার পরিপূর্ণভাবে সে যখন এক্সপিরিয়েন্স বা এই অভিজ্ঞতাটা অর্জন করলো, দীর্ঘদিন কাজ করার পরে সে যখন একটা এক্সপিরিয়েন্স ম্যান পাওয়ারে পরিণত হলো, ঠিক সেই সময় যখন রাষ্ট্রের সে আরও বেটার সার্ভিস দিতে পারতো, যখন সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট তার কাছ থেকে বেটার সার্ভিস নিয়ে নিজের কাজগুলো আরও সুন্দরভাবে সম্পন্ন করতে পারতো, সেই সময় যদি একটা মানুষকে চাকরি ছেড়ে চলে যেতে হয়, এটা রাষ্ট্রের জন্য একটি অপূরণীয় ক্ষতি হয়ে যায়। কারণ দক্ষ মানব সম্পদ ছাড়া, দক্ষ জনসম্পদ ছাড়া এবং দক্ষ অফিসিয়াল লোক ছাড়া একটি অফিস স্মুথভাবে রান করা বা গভর্নমেন্ট অফিস সুন্দরভাবে পরিচালনা করাটা একেবারেই এটা একটা অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়ায়। সুতরাং এবং একটা মানুষকে দক্ষভাবে তৈরি করার জন্য রাষ্ট্রের ভূমিকাও কিন্তু গুরুত্বপূর্ণ। রাষ্ট্র দীর্ঘদিন নার্সিং করে, দীর্ঘদিন একটা এমপ্লয়িকে নার্সিং করে বিভিন্নভাবে ট্রেন আপ করে বিভিন্ন পর্যায়ের মধ্য দিয়ে তাকে একটা এক্সপিরিয়েন্স ম্যান পাওয়ার হিসাবে তাকে প্রতিষ্ঠিত করে। সুতরাং এক্সপিরিয়েন্স একটা ম্যান পাওয়ার ম্যানের কাছ থেকে রাষ্ট্রের সেবা থেকে বঞ্চিত করে এই নীতিমালায় তাদেরকে এজ লিমিটটা দিয়ে দেওয়ার কারণে সেটা থেকে একজন সম্ভাবনাময় মানুষ বা একজন পুরোদমে কর্মক্ষম একটা মানুষকেও একটি বেকারের খাতায় দিয়ে দেওয়া এটা একেবারে অযৌক্তিক এবং রাষ্ট্র এই কাজটি কোনোভাবেই করতে পারে না। সুতরাং এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি যে এই এজ লিমিটের বিষয়ে রাষ্ট্র দ্রুত ব্যবস্থা গ্রহণ করবেন, নাহলে হয়তো ইতিমধ্যে আমার অনেক ভাইরা তাদেরকে তাদের ডিপার্টমেন্টাল হোমজিক্যাল আচরণের কারণে তারা হয়তো তাদের চাকরি চলে যাবে এবং তারা অসহায় হয়ে পড়বে। এই বিষয়টা গুরুত্বের সাথে বিবেচনা করবেন বলে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি। দেখুন, আরেকটা পয়েন্ট যেটা আপনাদের যারা আউটসোর্স ভাই বোনরা আছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ, যে তাদের দীর্ঘদিনের দাবি ছিল যে তাদের চাকরিটি জাতীয়করণ। তো সেই বিষয়টা নিয়ে অবশ্যই আমরা বিভিন্ন ফোরামে কথা বলেছি, কিন্তু আপনাদেরকে এটাও দেখতে হবে যে যখন গভর্নমেন্ট আপনাদেরকে কোনো রাইট দেয়, 18 সালে নীতিমালাটা আমরা বাতিল চেয়েছিলাম এবং আমি ইতিপূর্বে বলেছি যে আমরা এই বিষয়টি মহামান্য আদালতেও আমরা চ্যালেঞ্জ করেছিলাম এবং সেখান থেকে মহামান্য আদালত এটা রুল ইস্যু করেছিলাম এবং সেটা স্টিল পেন্ডিং আছে। তো সেই বিষয়টা যখন আমরা বাতিল হয়েছে, নতুন আরেকটা নীতিমালা যখন আমাদের সামনে এসেছে, আলটিমেটলি যখন একটা নীতিমালা চলে আসে এবং সেটা তাৎক্ষণিকভাবে ইফেক্টিভ হয়ে যায় এবং তাৎক্ষণিকভাবে এটা কার্যকর হয়ে যায়। অবশ্যই যারা আপনারা এটা বাতিলের জন্য বিভিন্ন ফোরামে আলোচনা করে যাচ্ছেন বা আন্দোলন করে যাচ্ছেন বা বিভিন্নভাবে কথা বলে যাচ্ছেন, অবশ্যই আপনারা আপনাদের অধিকার আদায়ের জন্য আপনাদের কর্মসূচিটা আপনারা চালাইতেই পারেন। কারণ একটি ডেমোক্রেটিক কান্ট্রিতে আপনাদের অধিকার যেমন চাওয়ার অধিকার আছে, তেমনি রাষ্ট্র আপনাদের অধিকারটিকে প্রদান করবে, রাষ্ট্রের রেসপন্সিবিলিটির জায়গাটাও আছে, রাষ্ট্র কমিটমেন্টে আছে যে রাষ্ট্র তার নাগরিকদের অধিকারকে এনশিওর করবে। এটা রাষ্ট্রেরও একটা কমিটমেন্ট আছে তার জনগণের কাছে, তেমনি জনগণেরও একটা রাইট আছে যে রাষ্ট্রকে তার অধিকারগুলো পরিপালন করার জন্য রাষ্ট্রের বিভিন্ন ফোরামে তার কথাগুলো উপস্থাপন করার বা তার যে চাহিদাগুলো সেগুলো রাষ্ট্রের বিভিন্ন ফোরামে তুলে ধরার। তো সেই দৃষ্টিভঙ্গি থেকে আপনারা অবশ্যই আপনাদের আপনাদের যেভাবে আপনারা আপনাদের কর্মসূচি বা রাষ্ট্রকে জানানোর জন্য সেটা জানাবেন। সাথে সাথে এখানে আমাদের যে ডিসক্রিমিনেশন করা হয়েছে বা আমাদের যে রাইটগুলো লজিক্যালভাবে রাষ্ট্র যেটা প্রদান করতে বাধ্য ছিল বা রাষ্ট্রের অন্যান্য একই ডিপার্টমেন্টের অন্যান্যরা যে সুযোগ সুবিধাগুলো পেয়ে আসছেন বা আপনি যে প্রতিষ্ঠানে চাকরি করছেন সেই প্রতিষ্ঠানে আপনারই পোস্টে যারা যে সুযোগটা পাচ্ছে এবং আপনি যে সুযোগটা পাচ্ছেন না, এই বিষয়গুলো একটা বৈষম্য এবং এই বৈষম্যটা কোনোভাবেই কিন্তু অ্যালাউ না এবং আমাদের কনস্টিটিউশন এই বৈষম্যটি কোনোভাবেই অ্যালাউ করে না এবং রাষ্ট্রের কোনো নাগরিকের মধ্যে বৈষম্য সেটা কোনোভাবে অ্যাকসেপ্টেবল না। সুতরাং আমরা আশা করি যে আপনাদের যেভাবে মাঠের কর্মসূচি এবং আদালতে আমাদের যে প্রচেষ্টা, এই সার্বিক প্রচেষ্টার মধ্য দিয়েও আমার যারা অসহায় ভাই বোনেরা যারা বিভিন্নভাবে রাষ্ট্রের সেবা প্রদান করে যাচ্ছেন, তারা তাদের যে কষ্টগুলো আছে, তারা তাদের যে চাকরিগত যে সমস্যাগুলো দৈনন্দিন ফেস করছেন বা বিভিন্ন নীতি নির্ধারক মহল তাদের যে সমস্যাগুলো সমাধানের জন্য উদ্যোগ গ্রহণ করছেন না, সেটা আশা করি যে আমরা আপনাদের কনস্টিটিউশন যে রাইটস দিয়েছে এবং রাইটসটাকে ইমপ্লিমেন্ট করার জন্য, এস্টাবলিশ করার জন্য কনস্টিটিউশন আপনাদের যে অধিকারটা দিয়েছে, আইনগত আইনের অধিকার দিয়েছে এবং আইনগতভাবে সেটা মোকাবেলা করার যে অধিকারটা দিয়েছে, অবশ্যই আপনারা সেই আইনি অধিকারগুলো আইনগতভাবে আপনারা মোকাবেলা করতে পারবেন। এবং এই আইনে আপনাদের অধিকার পাওয়ার ক্ষেত্রে আমি অবশ্যই শুরু থেকে যেমন আপনাদের সাথে আছি, আমি এখন আপনাদের সাথে আছি এবং আশা করি যে আমরা আমাদের প্রতি যে বৈষম্যগুলো এবং আমাদের অধিকার আদায়ের জন্য বারবার আমাদের যে কথাগুলো বলতে হয় সেই কথাগুলো এস্টাবলিশ করার জন্য অবশ্যই সর্বোচ্চ আদালতের মাধ্যমে আমরা আমাদের রাইটসগুলোকে এস্টাবলিশ করতে সক্ষম হব।